হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই মূল্যবান কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো ভাইরা, যারা বিবাহিত জীবনে অসুখী, তো ভাইরা যারা বিবাহিত জীবনে ভাইরা স্ত্রীর সাথে সহবাসে পেরে ওঠেন না, তো ভাইরা অনেক পুরুষ রয়েছেন যারা স্ত্রীর সাথে সহবাস করার পূর্বেই তাদের মেশিন দিয়ে অতি সহজেই পাঁচ সেকেন্ডের মাধ্যমেই পানি বেরিয়ে আসে। তো ভাইরা, যাদের দ্রুত গতিতে পানি বেরিয়ে আসে তাদের জন্য আজকের এই চিকিৎসাটি। তো ভাইরা, বিবাহিত জীবনে আপনি সুখী হতে চান এবং কি ভাইরা যারা দীর্ঘকাল হস্তমৈথুন করতে করতে যাদের মেশিন নেতিয়ে ফেলেছেন, যাদের মেশিন আকারে বাচ্চাদের মতো হয়ে গেছে, যাদের মেশিন আগের মতো ধারায় না, আগের মতো লোহার মতো শক্ত হয় না এবং কি মেশিন আগের মতো বড় না, তো ভাইরা মেশিন আগের মতো মোটা ও তাজাকরণ করতে হলে এই গাছের বিকল্প নেই। তো ভাইরা, এই গাছটির সম্পর্কে পরিচয় করে নেই। তো ভাইরা, এই স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন সেই গাছটির নাম হচ্ছে রসপুরি বা ফটকা। তো ভাইরা, গ্রামগঞ্জে অতি জনপ্রিয় একটি গাছ। তো ভাইরা, আপনারা গ্রামগঞ্জে থেকে এই রসবুড়ি বা ফটকা গাছ সংগ্রহ করে নেবেন। তো ভাইরা, মহামূল্যবান একটি গাছ। তো ভাইরা, দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে এমন কোনো পুরুষ নেই যারা এই গাছটি ব্যবহার করার মাধ্যমে যারা বলবে যে আমি কোনো উপকার পাইনি। তাহলে আমি আপনাদেরকে বলছি, আমি কবিরাজি চিকিৎসা দেওয়া থেকে বিরত থাকব ভাইরা। কারণ হচ্ছে মানুষ মানুষের সাথে সহজেই বেইমানি করে, কিন্তু গাছ মানুষের সাথে বেইমানি করে না। তো ভাইরা, আপনারা এই গাছের প্রতি নির্ভরশীল হন, আপনাদের গোপন সমস্যা স্থায়ীভাবে সমাধান করুন। তো ভাইরা, বিশ্বাস করুন গাছের উপর, কারণ গাছের উপর বিশ্বাস করলে আপনারা অবশ্যই কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আপনাদের আপনাদের আপনারা আগের মতো পূর্ণ শক্তিমান পুরুষ হতে পারবেন। তো ভাইরা, সেজন্যই আমার সঠিক নিয়মটি ব্যবহার করতে হবে। তো ভাইরা, আপনারা যে ফলগুলো দেখতে পাচ্ছেন, তো ভাইরা যেসব ভাইদের মেশিন ছোটো, তারা যদি এই গাছের শিকড় নিয়মিত ব্যবহার করে, তার কারণ হচ্ছে ভাইরা মেশিন ছোট থাকা অবস্থায় স্ত্রীর সাথে সহবাসে করতে পারবেন না। সেজন্য আপনাদেরকে এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এই শিকড়টি আপনারা ভালোভাবে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর যে রসটি বের হবে সেই রসের সাথে এক চা চামচ খাঁটি সরিষা তেল, এক চা চামচ মধু মিশিয়ে নেওয়ার পর, তারপর এই তিনটি জিনিস মিশিয়ে নেওয়ার পর তারপর হালকা গরম করে নেবেন। হালকা গরম করে নেওয়ার পর ভাইরা আপনারা নিয়মিত রাত্রিবেলা মালিশ করুন। তো ভাইরা, মালিশ করার মালিশ করার পর ভাইরা আপনাদের মেশিন হবে লোহার মতো, রডের মতো শক্ত। তো ভাইরা, আপনারা স্ত্রীর সহবাসে এবং কি আপনাদের মেশিন হবে আট থেকে নয় ইঞ্চি এবং কি সহবাসের সময় এক থেকে দুই ঘন্টা স্থায়িত্ব বৃদ্ধি করতে পারবেন সহজেই। তো ভাইয়েরা, শুধু তাই নয়, এই ফলগুলো দিয়ে কি উপকার আসে? এই ফলগুলো দিয়ে ভাইয়েরা অনেক উপকার আসে। তো ভাইরা, আপনারা যারা বাবলার আঠার মতো পদার্থ দেখতে চান, তারা যদি নিয়মিত সাত দিন এই পাকা ফলগুলো সেবন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের বাবলার আঠার মতো গাঢ় হবে, আপনারা তখন শক্তিশালী পুরুষ হতে পারবেন। তো ভাইরা, এই ফলগুলো কিন্তু সকালবেলা খালি পেটে ছয় থেকে সাতটি খেতে হবে এবং কি রাত্রিবেলা ছয় থেকে সাতটি ফল খেতে হবে খাওয়ার আগে। তো ভাইরা, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ আপনাদেরকে।